কবিতার নাম নির্বাসিত সন্ধ্যা, স্বরচিত। ভূমিকা: রাতের অন্ধকারে যখন সব আলো নিভে যায়, সন্ধ্যার স্মৃতি হয় নিঃসঙ্গ, এক নির্বাসিত ছায়া। কবিতা: নিশি আঁধার নিশি আঁধার, সন্ধ্যা যায় নির্বাসন, ঝলমলে আলো নিভে যায় আলো, হৃদয়ে নামে শূন্যতা। বিন্দু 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 বিন্দু, রাতের ছায়া নীরবতা চাঁদের তলে নিঃসঙ্গ করে আলোর পথ হারায়। মেঘ ডাকা মেঘ ডাকা অমাবস্যায় রঙিন ভায়া, সন্ধ্যা যায় নির্বাসিত যায়, হারায় আশা সকল। উপসংহার: নির্বাসিত সন্ধ্যা যেন জীবনে মুছে যাওয়া আলো, কিন্তু অন্ধকারের পর নতুন দিনের আলো আসবেই।